কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ঠিক তেমন করেই আমিও একলা চলতে অভ্যস্ত হয়ে গেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে মানুষের উপর থেকে দেখে কিছুই বোঝা যায় না যে লোকটা কতটুকু সুস্থ আছে বা সুখী আছে। ঠিক তেমনি আমিও আগে বুঝতাম না যে এইসব কন্টেন্ট ভিডিও করতে বা বানাতে কতটা পরিশ্রম দিতে হয়। পরিবারের বা আশেপাশের মানুষদের মন পাওয়ার জন্য যে পরিশ্রম বা মেহনত করতে হয়, সেটার থেকে ভিডিও বানানোটাই অনেক ভালো। কখনো কখনো চেনা জানা লোকগুলো এমন ব্যবহার করে, সে কথাগুলো শোনার চেয়ে আপনাদের বাজে বাজে কমেন্ট পড়তেও ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথাগুলো কেউ বাজেভাবে নেবেন না। হয়তো এটা বানানো কোনো গল্প, না হয় কোনো এক অজানা লড়াইয়ে হেরে যাওয়ার গল্প। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এগিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।